Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. এই যে সকাল সকাল আমরা চলে যাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা আজকে Thailand যাচ্ছি। আজকে আমি আর আমার বড় ছেলে Thailand বেড়াতে যাব। তো আমরা খুব সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে সব প্রিপেয়ার করে এখন একটা উবার নিয়ে যাচ্ছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। আর যাচ্ছি এলিভেটেড এক্সপ্রেস দিয়ে। যেতে পথে আমরা 80 টাকা টোল দিয়েছি, আর আমাদের উবার ভাড়া চলে আসছে 500 টাকা। এত কম সময়ের মধ্যে আমরা এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি, সেটা একদম বলার মতোই না। তারপরে আমরা এখান থেকে ইমিগ্রেশনটা কমপ্লিট করলাম। আসলে ইমিগ্রেশনে একদম কিছুই জিজ্ঞাসা করে নাই আমাদেরকে। আমাদের পাসপোর্টটা দেখলো, শুধু নামটা জিজ্ঞাসা করলো, দেন ছেড়ে দিল। আপনাদের কাগজপত্র যদি ঠিকঠাক থাকে, আসলে ইমিগ্রেশনে কিছুই জিজ্ঞাসা করে না। আমরা কত ধরনের কাগজ ফটোকপি করে নিয়ে এসেছিলাম সঙ্গে করে, কিন্তু কিচ্ছু লাগেনি। তারপরে ইমিগ্রেশনটা শেষ করে আমরা কিছুক্ষণ ওয়েট করছি। তবে সকাল সকাল বের হয়েছি তো নাস্তা করা হয়নি। এই ইমিগ্রেশনের পরে এখানে প্রাণের যে দোকানটা আছে, আপনারা যারা এয়ারপোর্টে আসেন জানেন, আর যারা আসেননি এখনও, তো এখানে এই যে দুটা দোকান আছে, এই দুটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে খাবার পাওয়া যায়। আমরা এখান থেকে একটা শর্মা নিয়েছি, আর এই পাশ থেকে আমরা একটা চিকেনের একটা আইটেম নিয়েছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। শর্মাটা বোধহয় 110 টাকা নিয়েছে, আর এই যে এটাও বোধহয় 120 টাকার মতো নিয়েছে। আর দেখুন এই যে মেন্টোস, এটা 2 টাকা করে পিস, মাত্র 5-6টা নিয়েছি পথে চিবানোর জন্য। তারপরে আমাদের প্লেন চলে আসছে। এটা ছিল একটা বোয়িং বিমান, অনেক বড়। তো আমরা বাংলাদেশ বিমানের যাত্রী আজকে। বন্ধুরা, Thailand ট্যুরের উপরে আমি আরও কিছু ভিডিও করব, আশা করি আপনাদের ভালো লাগবে, দেখবেন অবশ্যই। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। Good bye.